বন্ধু, তোমরা শুনছ time tellers. টাইম টেলার্সের আজকের বিশেষ নিবেদন মধুসূদন বিশ্বাসের লেখা টান। টান শুধু ইহলোকের অনুভূতি না, পরলোকেও এই অনুভূতি এক থেকে যায়। প্রকাশবাবু পৃথিবী ছেড়ে চলে গেলেও তার সমস্ত টান থেকে কি মুক্ত হয়েছেন? ছেলে প্রতি বাবার, নাতি প্রতি দাদুর অটান, যা মৃত্যুর পরও থেকে যায়। আমাদের আজকের গল্প আপনারা শুনবেন মধুসূদন বিশ্বাসের লেখা এমনি এক বাৎসল্যতার টানের গল্প। শুরু হচ্ছে টান।
2 ঘন্টা দেরিতে সকাল 8:30টায় হাওড়ায় পৌঁছালো কামরূপ এক্সপ্রেস। রাত জাগা ক্লান্তর যাত্রীরা যে যার মালপত্র নিয়ে নেমে পড়ায় ব্যস্ত। দেখতে দেখতে প্ল্যাটফর্মটা জনসমুদ্রে পরিণত। যাত্রী আর কুলিদের হাঁকাহাঁকি ডাকাডাকিতে গমগম করছে চারিদিক। বড় ভিআইপি ব্যাগ আর বেডিং কুলিংয়ের মাথায় দিয়ে সুখেন্দুর ডান হাতে দুটো ছোট ব্যাগ আর বাঁ হাতে 10 বছরের ছেলে বিকাশের হাত ধরে ভিড়ের মধ্যে আস্তে আস্তে হাঁটতে লাগল। পিছনে স্ত্রী রমা, তার হাতে একটি শান্তিনিকেতনী ব্যাগ। ক্লান্ত পা হাঁটতে হাঁটতে পিছিয়ে পড়ছে। একটু দাঁড়িয়ে পিছন ফিরে তাগাদা দিল সুখেন্দু।
একটু পা চালিয়ে এসো, 9টার বর্ধমান লোকালটা ধরতে হবে।
দুপাশ দিয়ে তখন জনস্রোত চলছে। প্ল্যাটফর্মের বাইরে গিয়ে দাঁড়াতেই সুখেন্দু অবাক। হাত দুই দূরে ভিড় ঠেলে এগিয়ে আসছে। বাবা!
আশ্চর্য, বাবা জানবে কি করে তারা আজ কামরূপ এক্সপ্রেসে আসছে? তাছাড়া বাবা তো কখনো কাউকে নিতে স্টেশনে আসে না, ভাইদের মধ্যে কেউ আসে।
কিন্তু সুখেন্দু তো কাউকে তাদের আসার কথা জানাননি। ততক্ষণে বাবা প্রকাশবাবু সুখেন্দুর মুখোমুখি একগাল খুশির হাসি নিয়ে বললেন,
তোরা সবাই ভালো আছিস তো?
বলেই সুখেন্দু 12 বছর পরে বাবাকে প্রণাম করল। এর মধ্যে রমাও এসে গেছে। শ্বশুরকে দেখে সেও প্রণাম করে সবার কুশল জানতে চাইল।
ভালো আছেন তো বাবা? মা আর বাড়ির সবাই ভালো আছে তো?
প্রকাশবাবু বললেন,
হ্যাঁ, সবাই ভালো। তুমি ভালো আছো তো বৌমা?
মা বাবাকে দেখা দেখি বিকাশও নিচু হয়েছিল দাদুকে প্রণাম করতে। প্রকাশবাবু তাকে ধরে ফেলে দুহাতে বুকে টেনে নিলেন। আদর করে মাথায় হাত বুলাতে বুলাতে বলতে লাগলেন,
আমার দাদু ভাই, আমার দাদু ভাই,
পরম তৃপ্তিতে চোখ দুটো বুজে এলো তার। বোঝা চোখের কোল বেয়ে জল গড়িয়ে পড়ল। প্রকাশবাবু নাতি বিকাশের হাত ধরে আগে আগে চলতে শুরু করলেন। সুখেন্দু রমা পিছনে, কুলিটা মাঝে। প্ল্যাটফর্মে ঢোকার আগে সুখেন্দু বর্ধমান লোকালের টিকিট কাটার জন্য সবাইকে দাঁড়াতে বলল। প্রকাশবাবু বললেন,
না না, আমি টিকিট কেটে রেখেছি, একদম ভুলে গেছি বলতে।
বলেই পকেট থেকে 3টি টিকিট সুখেন্দুর হাতে দিলেন।
দুটো ফুল, একটা হাফ।
বললেন,
তাড়াতাড়ি চলো, ট্রেনের সময় প্রায় হয়ে এলো, এই ট্রেনটা ধরতেই হবে।
প্রকাশবাবু নাতির সঙ্গে টুকটাক কথা বলতে বলতে দ্রুত হেঁটে চলেছেন। সুখেন্দু রমার কিছুতেই মাথায় আসছে না, বাবা কি করে জানল যে ওরা বাড়ি আসছে। 12 বছর আগে বিয়ের ঠিক পরপরই রমা চলে গিয়েছিল সুখেন্দুর কর্মক্ষেত্রে দিল্লিতে। তারপর ছেলেকে নিয়ে সে অনেকবার এসেছে দেশের বাড়িতে। আসতে পারেনি সুখেন্দু। তার কাজের এত চাপ ছিল যে এতদিন ফুরসত মেলেনি। দিল্লি থেকে অসম বদলি হবার পর এই প্রথম সুখেন্দুর সুযোগ পেল বাবা মা ভাই বোনের কাছে আসার। এ ব্যাপারে প্রকাশবাবুর মনে মনে কম দুঃখ পাননি, কিন্তু মুখে তিনি কোনোদিনও কিছু প্রকাশ করেননি।
সুখেন্দু বৌমা এসো, এই কামরাটায় উঠে পড়ো।
প্রকাশবাবু তাড়ায় সুখেন্দু রমা উঠে পড়ল। কুলির মাথা থেকে মালপত্র নামিয়ে নিল।
ওটো ওটো দাদুভাই, উঠে পড়ো।
বিকাশকে তুলে দিলেন প্রকাশবাবু, নিজেও উঠলেন। সুখেন্দুর কুলির ভাড়া মিটিয়ে মালপত্রগুলো কোথায় রাখবেন দেখছে। ভিড়ও বেশ কামরাটায়। প্রকাশবাবু একটা জায়গা দেখিয়ে বললেন,
ওই যে ওই ভদ্রলোকের পাশে তুমি ও সুখেন্দু বসে পড়ো বৌমা, দুজনেরই জায়গা হয়ে যাবে। আমি আর দাদুভাই তোমাদের সামনের সিটটাই বসি, একটু সরে সরে বসলেই হয়ে যাবে।
সুখেন্দু বাবার তৎপরতায় অবাক হয়ে যায়। কেউ মুখে বাবার প্রতিবাদ করছে না, বরং সবাই সরে গিয়ে জায়গা করে দিল। একটু পরেই ট্রেন ছেড়ে দিল। দাদু নাতির জমিয়ে গল্প শুরু। বিকাশ খুব খুশি দাদুকে পেয়ে। অসমের কোন স্কুলে ভর্তি হয়েছে, কি কি বই পড়ছে, মাস্টারমশাইরা কেমন ভালোবাসে ইত্যাদি সব কথা বিকাশ বলতে থাকে। এর মধ্যে সুখেন্দু বলে,
জানো বাবা, বিকাশ বড্ড দুষ্টু হয়েছে, কারো কথা শোনে না।
প্রকাশবাবু বলেন,
তাই নাকি দাদু ভাই? এ তো ভালো কথা নয়। দাদু ভাই, মা বাবাকে ভালোবাসো, ওদের কথা শুনে চলো। জানো তো, মা বাবার ওপর শ্রদ্ধা ভালোবাসা থাকলে অনেক বড় হওয়া যায়।
বিকাশ জিজ্ঞাসা করে বসল,
বাবা তোমাকে ভালোবাসে, ঠাকুমাকে?
প্রকাশবাবু নাতির চিবুক ধরে আদর করে বললেন,
হ্যাঁ, তোমার বাবার সবার উপর শ্রদ্ধা ভালোবাসা আছে।
দেখতে দেখতে ব্যান্ডেল স্টেশন এসে গেল।
এই চায়ে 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 চা নেবেন? চায়ে চায়ে।
চা হকারদের হইচই। সুখেন্দু বলল,
বাবা চা খাবে?
এই চায়ে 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 চা নেবেন?
না না, তোমরা বরং
চায়ে চায়ে। খাও, তোমাদের ক্লান্তি কেটে যাবে।
তুমিও তো ক্লান্ত বাবা, কখন বেরিয়েছিলে?
আমি সেই ভোর 3:30-এর ফার্স্ট ট্রেন ধরেছি। তোমরা কখন পৌঁছাবে এই ভেবেই সকাল সকাল বেরোলাম।
কি করে এলে? সাইকেলে?
সে কথার জবাব দিলেন না প্রকাশবাবু, শুধু বললেন,
তোমরা খাও, দাদুভাইকে বরং একটা কেক কিনে দাও।
আবার গল্পে মশগুল হলেন বিকাশের সঙ্গে। ট্রেন ছেড়ে দিল। প্রকাশবাবু বললেন,
দাদুভাই, আমি সামনে মগরা স্টেশনে একটু নামবো, তোমরা যাও, আমি পরে আসছি।
কেন দাদু, নামবে?
বাবার কথাগুলো সুখেন্দু ও রমাও শুনতে পেল। রমা বলল,
মগরায় নামবেন কেন বাবা?
ত্রিবেণীতে আমার একটু দরকার আছে বৌমা।
আদি সপ্তগ্রাম পার হয়ে মগরা আসার আগেই বিকাশকে সুখেন্দু ও রমার কাছে দিয়ে উঠে দাঁড়ালেন প্রকাশবাবু। নাতির মাথায় হাত বুলিয়ে বললেন,
সাবধানে যেও দাদু ভাই, মা বাবার কখনো অবাধ্য হও না যেন, বুঝলে?
তুমি কিন্তু তাড়াতাড়ি ফিরবে দাদু।
নাতির কথায় হাসলেন প্রকাশবাবু, উত্তর দিলেন না। সুখেন্দু ও রমার দিকে ফিরে বললেন,
সাবধানে বিকাশকে নিয়ে যেও, আমি আসি।
মগরা এসে গেল। দরজার দিকে এগিয়ে গেলেন প্রকাশবাবু। ওরা সবাই তাকিয়ে আছে সেদিকে। অনেকেই নামছেন, কিন্তু প্রকাশবাবুকে নামতে দেখা গেল না। তিনি যেন গেটের কাছাকাছি গিয়েই মিলিয়ে গেলেন। বিকাশ বলল,
কই দাদুকে তো নামতে দেখলাম না, কোথায় গেল?
কেমন যেন মিলিয়ে গেলেন।
ভিড়ের মধ্যে কোন ফাঁকে নেমে গেছে আমরা দেখতে পাইনি।
ট্রেন আবার চলতে শুরু করল, কিন্তু বৈচি স্টেশনের কাছে গিয়ে থেমে গেল। জানা গেল বিদ্যুতের ওভারহেড তার ছিঁড়ে গেছে। 2.5 ঘন্টা কেটে গেল। বেলা 1টা বাজে। যাত্রীরা সবাই বিরক্ত। এমন সময় হর্ন বাজল, ট্রেন ছেড়ে দিল। সুখেন্দু রমা ঘুম ঘুম চোখে বসেছিল। বিকাশ ঘুমিয়ে গেছে মায়ের কোলে। ট্রেন ছাড়তেই সুখেন্দু রমা সজাগ হয়ে বসল। রসুলপুরের ট্রেন যখন থামল তখন বেলা 1:45। মালপত্র নিয়ে নেমে পড়ল সুখেন্দু। বিকাশের হাত ধরে রমা। কুলি নেই এখানে। মালপত্র রেখে সুখেন্দু রিস্কা দেখতে গেটের বাইরে গেল। এখান থেকে ওদের গ্রাম সানই প্রায় 1.5 মাইল। রিস্কা ছাড়া যাওয়ার অন্য কোনো উপায় নেই। ভাগ্যক্রমে সুখেন্দু রিস্কা পেয়ে গেল। মালপত্র নিয়ে তারা তিনজনে ভাগাভাগি করে দুটো রিস্কায় উঠে পড়ল। কিছুক্ষণ পরে ওরা পৌঁছে গেল গ্রামে। সুখেন্দুদের বাড়ি গ্রামের মাঝখানে। ওরা বাড়ির দিকে এগোচ্ছে, কিন্তু গোটা গ্রামটা কেমন যেন থমথমে। বোধহয় দুপুর বলেই কিংবা অনেকদিন পরে ফিরেছে বলেই তার চোখে এরকম হয়তো মনে হচ্ছে। অবশেষে বাড়ির সামনে এসে হাজির হলো রিস্কা দুটো। প্যাক প্যাক শব্দে হর্ন বাজালো রিস্কাওয়ালা। বাড়ি থেকে বেরিয়ে এসেছে দু ভাই। ততক্ষণে ওরা সবাই মালপত্র নিয়ে নেমে পড়েছে রিস্কা থেকে। ভাইরা এগিয়ে আসতেই চমকে উঠল সুখেন্দু। দুজনেই অসচির বেশ। বাড়ির ভেতর থেকে আরও কয়েকজন বেরিয়ে এসেছে। কান্না ভেজা বিষণ্ণ গলায় দুই ভাইয়ের যেন আর্দ্রনা ঝরে পড়ল।
দাদা,
সুখেন্দু রমা এই দৃশ্য দেখে বজ্রঘাতের মতো স্তব্ধ হয়ে গেল। ভাইপো বিকাশের হাত ধরে ছোট ভাই বলল, এসো বাবা, ভেতরে এসো। মেজ ভাই মালপত্র হাতে নিয়ে দাদা বৌদিকে বলল,
চলো ভেতরে চলো।
বাড়িতে অনেক লোকজন, সুখেন্দুর দুই মামাও আছেন। সুখেন্দুকে দেখে তার মা how how করে কাঁদতে কাঁদতে বলছেন,
বাবু, তুই এসেছিস? তোর বাবা আর নেই, আমাদের ছেড়ে চলে গেছে।
সুখেন্দু মাকে জড়িয়ে ধরল। সান্ত্বনার কোনো ভাষা নেই সুখেন্দুর মুখে। রমার চোখেও জল। সেও শাশুড়ির পাশে এসে তাকে ধরে দাঁড়ালো। সুখেন্দু রমা জানতে পারল গতকাল রাত 3:30-র সময় প্রকাশবাবু মারা গেছেন। কিছুক্ষণ আগে তাকে ত্রিবেণীতে দাহ করে সবাই ফিরছে।
এলাকার শ্রদ্ধেয় মানুষ ছিলেন প্রকাশবাবু। শোকের ছায়া শুধু তার বাড়ি নয়, সারা গ্রামে। পুত্র তার কাছে আসতে পারেনি, তাই মৃত্যুর পরে প্রকাশবাবু পুত্রের কাছেই ছুটে গিয়েছিলেন বাৎসল্যের গভীর টানে। তার সমগ্র সত্তা জুড়ে ছিল প্রবল সন্তান স্নেহ। কয়েক ঘন্টা আগে স্নেহময় মৃত পিতার যে উষ্ণ সাদিন্য পেয়েছিল, সে কথা ভাবতে ভাবতে সুখেন্দু বাঁধ ভাঙা কান্নায় মেঝেতে লুটিয়ে পড়ল।